আজ উনিশ আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। রাজধানীতে দূষণ বাড়াচ্ছে সাভার ধামরাইয়ের ইটভাটা। যুদ্ধ অবসানে জেলেনস্কি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে ট্রাম্পের বৈঠক। উপদেষ্টা আসিফের বাবার গ্রেপ্তার চাইল নিহত রবির পরিবার। এই দেশ আমজনতা হওয়ার থেকে বড় গুনাহ আর কিছু নেই। আমাকে আওয়ামী লীগের বাট বাহিনী টার্গেট করেছে, প্রেস সচিব। হোয়াইট হাউসে বৈঠকের মাঝপথে পুতিনকে ফোন করলেন ট্রাম্প। যুদ্ধ বন্ধের জন্য অস্ত্রবিরতি নয়, দরকার ত্রিপক্ষীয় বৈঠক, ট্রাম্প। ডাকসুতে ভোট যুদ্ধের হুইসেল। মিডিয়াকে বিশ্বাস করা বোকামি, সারজিস আলম।